নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ঠান্ডা ঠান্ডা নারকেলের আইসক্রিমের রেসিপি নিয়ে, যেটা বানাতে কোনো রকম ক্রিম, কোনো রকমের কনডেন্স মিল্ক কিছুরই ব্যবহার করব না। মাত্র চারটি উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, আর টেস্ট হবে দোকানের থেকেও ভালো। আপনারা একবার যদি এইভাবে বানিয়ে খান, আমি বলছি আর আপনারা দোকান থেকে এই আইসক্রিম কিনে খাবেন না, এতটাই টেস্টি হয়। বাড়িতেই এত ভালো বানানো যায়, তো দোকানে কেন যাবেন বলুন? তো চলুন বানিয়ে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নারকেলের আইসক্রিম বা coconut ice cream বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ নারকেল কোড়া। প্রথমে এটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে ওর মধ্যে এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এক সাইডে এটা রেখে দিলাম। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পাঁচশো এমএল ফুল ক্রিমযুক্ত দুধ। এটার থেকে এক হাতা দুধ একটা বাটিতে আমি সরিয়ে রেখেছি। আর এই পাঁচশো এমএল দুধকে এখন ফুটিয়ে আড়াইশো এমএল অর্থাৎ অর্ধেক করে নিতে হবে। এইদিকে এটা ফুটতে থাক, অন্যদিকে যে এক হাতা দুধ প্রথমে তুলে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোর দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে দুধ অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব ও আরও দু মিনিট দুধটা জাল দিয়ে নেব। দু মিনিট ফোটানোর পর প্রায় আড়াইশো এমএল এর মতো দুধটা হয়ে গেছে। এখন এর মধ্যে কর্নফ্লোর গোলা জলটা দিয়ে খুব ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে দেব, যাতে ডলা পেকে না যায়। এই কর্নফ্লোর গোলা দুধটা দেওয়ার পর দেখতে পাবেন এটা আস্তে আস্তে গাঢ় হতে শুরু করবে। যখন এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে, মানে ঠিক এই রকম ঘনত্বে চলে আসবে, তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এই দুধটা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়ে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা নারকেল। আপনারা চাইলে এর মধ্যে সামান্য এলাচ গুঁড়োও দিতে পারেন, আমি আর কিছুই দিলাম না। এবার এই মিশ্রণটাকে দু তিনবার মিক্সিতে ঘুরিয়ে নেব। এরপর একটা জাগের মধ্যে ঢেলে নিলাম, যাতে আইসক্রিমের মোল্ডে ভরতে সুবিধে হয়। এখন একটা আইসক্রিম জমানোর মোল্ড নিয়ে ওর মধ্যে একে একে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সবগুলোতে ভরে নেওয়ার পর কিছুটা নারকেল কোড়া আমি তুলে রেখেছিলাম, অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে খাবার সময় যখন মুখে পড়বে তখন এটা খেতে আরও ভালো লাগবে।
এরপর একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে দিলাম। তারপর ছুরি দিয়ে সবগুলোর মাঝে ছোট ছোট করে কাট লাগিয়ে দিলাম ও ওর মধ্যে একে একে কাঠি ভরে দিলাম। আর কিছুটা মিশ্রণ বেশি হয়েছিল, সেটাকে একটা ছোট্ট বক্সের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম আট থেকে দশ ঘন্টার জন্য। আট থেকে দশ ঘন্টা পর আমি আইসক্রিমগুলোকে বের করে নিয়ে চলে এসেছি। এখন একটা একটা করে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ক্রিম ছাড়াই তৈরি, কিন্তু কতটা ক্রিমিনেস রয়েছে এর মধ্যে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। শুধু দেখতেই নয়, এটা খেতেও দুর্দান্ত তৈরি হয়েছে। আপনারাও এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন, দেখবেন পুরো দোকানের থেকেও ভালো তৈরি হবে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।